সাধারণ সম্পাদক কুণাল ঘোষ মহাশয়ের নেতৃত্বে এক সুবিশাল বিশাল এক মহামিছিল।
কোন ফুটবল ফেডারেশনের সভাপতি যে একবার কৃষ্ণনগরে হেরেছে, একবার মানিকতলায় হেরেছে, হারের হ্যাট্রিক হতে চলেছে, ওর বিরুদ্ধে ইন্ডিয়ার বিদায়ী কোচ প্রেস কনফারেন্স করে বলেছে যে এই অপদার্থ ফেডারেশন প্রেসিডেন্টের জন্য ভারতের দলটা ডুবেছে। আর একজন তো অন্য একটা মারাত্মক অনিয়মের অভিযোগ তুলে দিয়েছিল তার বিরুদ্ধে। সেই সব থেকে বেরিয়ে আসার জন্য কোনো ক্রমে আবার দাঁড়িয়েছে। এসব নিয়ে আমরা ভাবি না। গোহারা হারবে, বিজেপি দাঁড়াক, সিপিএম দাঁড়াক, আমরা নিশ্চিতভাবে 8টা ওয়ার্ড থেকেই বিপুল লিড নিয়ে রেকর্ড ভোটে সুপ্তি পান্ডে মমতা ব্যানার্জির প্রার্থী, অভিষেক ব্যানার্জির প্রার্থী জিতেছে। বলতে পারি রাজ্যপাল এটা না করলে ভালো হতো, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে রাজ্যপাল পদ, রাজভবন নিশ্চিতভাবে শ্রদ্ধা করেন, মর্যাদা দেন। রাজ্যপাল যেখানে দলদাসের কাজ করেছেন, যেখানে রাজনৈতিক ভূমিকা পালন করেছেন, আমরা তার বিরোধিতা করি, কিন্তু মুখ্যমন্ত্রী রাজ্যপাল পদকে শ্রদ্ধা করেন। কিছু বিষয়ে রাজভবনের কিছু গুরুতর বিষয় পুলিশের কাছে অভিযোগ জমা পড়েছে, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীও বটে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যেসব অভিযোগ জমা পড়েছে তার ভিত্তিতে হয়তো তিনি সেই অভিযোগের উপর কোনো মন্তব্য বা পর্যবেক্ষণ করেছেন। তার সঙ্গে রাজ্যপালের মানহানি, রাজ্যপাল পদের গরিমা নষ্টের কোনো সম্পর্ক নেই। মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবন এবং রাজ্যপালের সাংবিধানিক গুরুত্বকে শ্রদ্ধা করেন।